ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম বলেছিলেন, বিজ্ঞানকে বিস্তৃত করো। স্যারের এই পরামর্শকে শিরোধার্য করে রায়গঞ্জ শহরের সায়েন্স পার্ক চালু করলেন বিশিষ্ট চক্ষু চিকিৎসক ডক্টর অশোক দত্ত। এই সায়েন্স পার্ক বা ছবিঘর উদ্বোধন করে স্যার এপিজে আব্দুল কালামের স্মৃতিচারণা করলেন ডক্টর দত্ত। শনিবার রায়গঞ্জ শহরের উদয়পুরে প্রায় আড়াই বিঘা নিজস্ব জমিতে এই সায়েন্স পার্কের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর অশোক দত্ত ছাড়াও উপস্থিত ছিলেন বেনারস থেকে আগত অধ্যাপক পরিমল দাস, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা, রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী পরেশাত্মানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। উদ্যোক্তা অশোক দত্ত জানিয়েছেন, এই সায়েন্স পার্কে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা সহ বিভিন্ন আইন কানুন সংক্রান্ত মডেল প্রদর্শন করা হয়েছে। এই জেলার পাশাপাশি অন্যান্য জেলাতেও এমন কোনো উদ্যোগ নেই বলেই দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, এই আয়োজনের জন্য প্রথমত প্রয়োজন ছিল বড় মাপের জমি। পারিবারিক জমিতে এই আয়োজন করেছেন তিনি। এদিন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের স্মৃতিচারণা করেছেন অশোকবাবু। অশোকবাবুর স্ত্রী এপিজে আব্দুল কালামের থেকে পুরস্কৃত হয়েছেন। সেই সময় প্রাক্তন রাষ্ট্রপতি এই কাজের জন্য তাদের উৎসাহিত করেছিলেন। তারপরেই এই চিন্তাভাবনা শুরু হয়। এই সায়েন্স পার্কে রয়েছে মুনওয়াক, মিউজিক্যাল র্যাম্প, দশ মাথার কেরামতি, ভিপসিওর উইথ ওয়াটারফল, জানালা দোলনা সহ অনেক কিছুই। আড়াই বিঘা জমির ওপর তৈরি হয়েছে এই পার্কটি। পঞ্চাশের ওপরে রয়েছে মডেল। এখানে শিশুরা মজার সাথে সাথে বিজ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত সমস্ত অতিথিরা।
আমরা একটা সায়েন্স পার্কের উদ্বোধন করছি। আমাদের জেলাতে এই রকম ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। আমাদের জেলা কেন, আমাদের আশেপাশের জেলাগুলোতেও আছে বলে মনে হয় না। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং আদার্স যে রুল, লজ, যার উপরে বেস করে সমস্ত কিছু চলছে, সেই জিনিসগুলোকে বিভিন্ন মডেলের মাধ্যমে আমি বাচ্চাদের কাছে তুলে আনতে চাচ্ছি, যাতে বাচ্চারা সায়েন্সের প্রতি ইন্টারেস্ট পায় এবং পড়াশোনায় আগ্রহ আসে। তো সেই জিনিসটা আমাদের এই জেলাতে অভাব বোধ হয়েছে। আমার মনে হয়েছে যে সেই জায়গার থেকে এটা আসা, আর তার সাথে এটা তৈরি করবার জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হলো কিছু ল্যান্ডের দরকার ছিল। এটা আমার বাবার, আমার মিসেস এবং আব্দুল কালামজির ইচ্ছে এবং বাবা মার ইচ্ছে যাতে জায়গাটা ভালোভাবে ইউটিলাইজ হয়, সেই সমস্ত ইচ্ছের একটা কম্বিনেশন হিসাবে আজকে এই সায়েন্স পার্কটা তৈরি হয়েছে।
তাতে বিভিন্ন মডেল আছে, যেই মডেলগুলোর মধ্যে ইন্টারেস্টিং মডেল হচ্ছে হলো মুন ওয়াক, মানে আগাচ্ছেন, এগুলো সব বাই রিফ্লেকশন থিওরি। হ্যাঁ, আগিয়ে যাবেন অথচ আপনাকে মনে হবে পিছিয়ে যাচ্ছেন। আপনার মিউজিক্যাল র্যাম্প আছে, হেঁটে যাবেন অথচ সেখানে শব্দ হবে, সারেগামাপার শব্দ হবে। আপনার একটা মানুষকে মাথা দশটা হয়ে যাবে। ভিবজিওর আছে, আমরা সবাই জানি রামধনুর রং সাতটা হয়, এটুকু অবধি জানি। লাল রঙের সিগন্যাল হয়, কিন্তু সিগন্যালটা কেন লাল হয়, তার ওয়েভলেন্থটা বেশি, এগুলো আমরা সব বইয়ে পড়ি, কিন্তু আমি সেটাকে মডেলের মাধ্যমে তুলে ধরেছি। এবং সেই সেই ভিবজিওরের মধ্যে আবার ওয়াটারফলের ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা শুধু পড়বে, হ্যাঁ, এটার জন্য না, তার সাথে ওয়াটারফল থাকলে বাচ্চাদের আনন্দও আসবে।